তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কী ধরনের হইতে যাইতেছে। তো আজকে আমরা শুধুমাত্র ম্যাক্স সেভেনের চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো ম্যাক্স সেভেন এমনিতে অনেক যাতা করার গান, এমনিতে অনেক ভালো চলে, এটা শর্ট রেঞ্জে ভালো করে চালাতে পারলে এক স্কোয়াডে মারা কোনো ব্যাপারই না। তো ওটারই চ্যালেঞ্জ করতে যেতেছি। তো আমি এখানে নামিয়া পড়ছি। তো নাইমা আমার অন জিপ লাইন ধরা লাগবো, কারণ সাইডে আরও দুইটা এনিমি নামিয়া পড়ছে। আর এমনিতেও এখানে কোনো লুট নাই, ওই সামনেতে লুট থাকতে পারে। তো আমি এখানে আয়া পড়ছি, আরেকটা এনিমি যাইতাছিল উপর দিয়া। তো সামনে উনি আরও একটা এনিমি আছে, ম্যাপে দেখাইছে ওই যে উপরে আরেকটা এনিমি আছে আমার লগেই। আর এখানে আরও অনেক ধরনের এনিমি নামছে, অনেকটা এনিমি নামছে, পাঁচ ছয়টা এনিমির মতো এনিমি নামছে। তো আমার আমি তো প্রথমে মারতে পারবো না, সর্বপ্রথম আমার ম্যাক্স সেভেনটা খুঁজতে হবে, আর আমার গাড়িও দরকার। তো এখানে ম্যাক্স সেভেন থ্রি এখন তো পাইনি আমি। তো এখানে এই যে নিচে এনিমি এনিমি এসে নিচে, এখন তো আমার দেখে নেই এনিমিটা। তো আমি এখান থেকে আর্সেনাল পাই গেছি ভাই, ম্যাক্স সেভেন অলরেডি পেয়ে গেছি ভাই। ম্যাপের মধ্যে ম্যাক্স সেভেন এমনিতেও অ্যাভেলেবেল থাকে, এর লেগে সহজেই পেয়ে গেছি গা। তো ম্যাক্স সেভেনের ড্যামও অনেকটি লাগে। তো এখানে অলরেডি ম্যাক্স সেভেন পেয়ে গেছি, এখন খালি আমার এমি এনিমিটাকে খুঁজতে হবে। তো ম্যাক্স সেভেনের এমও কিছু পেয়ে গেছি, এনিমিটা কোন সাইডে যে গেছে তা আমি জানি না। তো এখানে এনিমিটা আছে মনে হয় কোনো সাইডে। তো আমার সর্বপ্রথম এনিমিটারে খুঁজে এনিমিটারে মারা লাগবো, নাহলে পিছন থেকে পরে মাইর খেয়ে যাবো গা। তো সামনের ঘরে দেখি এমো টেমো পাই নাকি, আমি উপরে উঠটা দেখি যে এনিমিটা কোন সাইডে গেছে। তো এখানে সামনে বড় ফাইট হইতাছে। তো এখানে আর কিছু এমো পাইছি, এমোডিও নিয়ে নেই। তো সামনে ফাইট হইতাছে, সামনে আমি যাবো না, কারণ পরে ঠাট পাটে এই যে ভাই পিছিয়ে এনিমিটারে পাইছি। তো এনিমিটা কই কোন সাইডে কই গেল, ওই যে ভাই আমার ড্যামেজ দিছে কিছু। তো আমি তাড়াতাড়ি করে মিটকিটটা মাইরা নেই। ভাই এনিমিটা আয় আমার ড্যামেজ দেওয়া শুরু করে দিছে। তো ওরে যে মাইরটা দিমু, আর ম্যাক্স সেভেনের জাতা দিয়ে দুইটা পরে মারমু, তার আগে না। তো এনিমিটা আহুক ভিত্তা আহুক ভাই, গ্র্যানেড মারতাছে এনিমিটা ভাই রে ভাই, গ্র্যানেড মানে এনিমিটা ভাই কি এনিমি। তো ভিতরে তো আইবো দেখি কখন আইবো, আমি এনে চুপচাপ হোল্ড করে থাকবো। ভিতরে এলে ম্যাক্স সেভেনে জাতা দিয়ে ওরা মাইরা দিমু। তো এখন তোর এনিমিটা আয় নাই গা। তো ভাই আয় আয় না ভাই, কি বুঝলাম না, এনিমিটা আয় না আমার মারতে। তো একবার ওই যে আইসে ভাই, ফাইনালি আইসে। এখানে ফুল ড্যামেজ ভাই, ডাইরেক্ট উপর দিয়ে নিচ দিয়ে বাইকে যেতেছে, কি এনিমি। এনিমিটা তো নিচের দিক বাইকে গেছে গা। তো এখন এনিমিটা যে কোন সাইডে তা আমি জানি না। তো আমার সর্বপ্রথম এনিমিটার লোকেশন জানা লাগবো। তো আমি আবার উপর দিয়ে আইছি, কারণ এই সাইড দিয়ে উপর দেওয়া যায় ভাই। আমি তো ফাইসে গেছি যে এনিমিটা যদি উপর দেয় তো মাইর খেয়ে যাবো, আবার নিচ দিয়ে এলো তো এন দিয়ে দেখতে পারবো না। তো আমার একবার কাভার টু কাভার খেলা লাগবো, নাহলে এনিমিটা মাইরা দিতে পারে আমারে। তো এখানে আমি একটু হোল্ড করি বয়ে থাকি, তো দেখি কখন এনিমিটা আয়। তো ভাই এনে বয়ে থেকে লাভ নাই, ওই যে হুন্ডার দিয়ে একটা এনিমি, ওই এনিমিটা নাকি ওই এনিমিটাই মনে হয় গেছে গা আমার। তো আমার এখন কোনো চিন্তা নেই, এনিমিটা বাইকে গেছে গা। তো আমি ডাইরেক্ট ওই সামনের গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাবো গা। দিয়ে এখানে কোনো এনিমি মনে হয় আর নাই গা, যতটুকু মনে হয় এনিমি থাকলে আমি মাইরা দিমু, সমস্যা নাই। তো এখানে কিছু অ্যামো পাইছি, ওয়েস্ট যা লাগে আমি নিয়ে নিছি। তো এখান থেকে কিছু অ্যামো পাইছি। তো এখান থেকে অ্যামোটা মানে ভাই এটা কেটে ফেলাইছে।
এই যে এনিমি ভাই, এনিমিটা এনে ফালায় আরামে আমার মারতাছে ভাই। এনিমিটার কাছে কি গান জানি না, তো এখানে ফুল ড্যামেজ দিলাম ভাই, ফাইনালি এনিমিটা মরে গেছে, আমার বেশি ড্যামেজ দিতে পারে নাই। তো আমি তার আগে এনিমিটার মাইরে দিছি, তো আমার এক কিল অলরেডি হয়ে গেছে। তো এখানে গাড়িও আছে, এই গাড়িটা নিয়ে যাই, আর আমার ওটা লুট করে কোনো লাভ নাই, এখান থেকে এমো টেমো নিয়ে যাই, কারণ আমার লুট করে কোনো লাভ নাই, আমার খালি ম্যাক্স সেভেনই দরকার ছিল, ম্যাক্স সেভেন অলরেডি পেয়ে গেছি। তো সামনে গাড়ি দিয়ে এনিমি যেতেছিল, ওই এনিমিটারে খুঁজতে যাওয়া লাগবো আমারে। তো দেখি এনিমিটা কোন সাইডে গেছে গা, এখন তো এনিমি তো পাইনি, এই সাইডে তো আইছিল হুন্ডার দিয়ে মনে হয় এনিমিটা গেছে গা। তো গাইস ওইদিকে অনেক ঘোরাঘুরির পরেও কোনো এনিমি না পাওয়ায় আমি এই সাইডে চলে আসি। তো এই সাইড দিয়ে আমি গাড়ি দিয়ে ঘুরতেছিলাম, তো এই সাইডেও কোনো এনিমি না পাইতে পাই। এই যে একটা এনিমি ভাই আরামে আমার সামনে আয়া পড়ছে এনিমিটা। তো দেখি এই এনিমিটারে আমি মারতে পারি নাকি, আর পিছে ছাড়বো না আমি, আর পিছে ছাড়বো না, কারণ আমার কাছে এমনিতেও কিল নাই, এই এনিমিটারে মারতে পারলে তো আমার দুই কিল অলরেডি হয়ে যাবো গা। তো দেখি আরে মারতে পারি নাকি ভাই, এই দেখি ডাইরেক্ট ঢুকে পড়তেছে, দিয়ে আমার মারারই প্ল্যান করতেছে ভাই। আমি কিছু ড্যামেজ দিছি ম্যাক্স সেভেনের, তো এনিমিটারেও কম হয়ে মারা লাগবো ভাই। কোবরা এমপি ফোর্টি ভাই, এমপি ফোর্টি কোবরা ভাই, আগে ম্যাক্স সেভেন রিলোড করি ভাই, এনিমিটা আইলে মেরে দেবো ভাই, ফুল ড্যামেজ ভাই রে ভাই, কি এনিমি আবার ইনহিলার টিনহিলার লাইকা দিছে, আয় ও তোমার ইনহিলার লাগাইতেছি। তো এখানে ভাই ম্যাক্স সেভেনের এমন অনেক তাড়াতাড়ি যায়। তো এখানে আমি অলরেডি দুই কিল করে লিছি এনিমিটারে মাইরা। তো এখান থেকেও আমি গাড়িটা নিয়ে তাড়াতাড়ি যাই, এনিমি পরে আবার থার্ড পার্টির মাইর দিব। এখান থেকে আমার গাড়িটা নিয়ে ডাইরেক্ট এখান থেকে চলে যাবো গা। তো দেখি আরও কোনো এনিমি পাই নাকি, এখানে অলরেডি দুই কিল অলরেডি হয়ে গেছে গা। তো ম্যাক্স সেভেন যেহেতু লাস্ট পর্যন্ত কি বুইয়া নিয়ে যেতে পারবো নাকি না, মনে হয় না বুইয়া নিয়ে যেতে পারবো, কারণ লং রেঞ্জের গান পরে আবার মানে দূরের এনিমি থাকতে মাইরা দিব, আর আমার গাড়ি তো মনে হয় ফাটাই দিব লাস্টে, কারণ লাস্টে কি গাড়ি থাকে, সবাই তো গাড়ি ফাটাই দেয়, গাড়ি নিয়ে পড়ে থাকে, কখন খালি গাড়িটা ফাটাইতে পারবো, তো এরই চিন্তায় সব এনিমি থাকে। তো এখানে কই গেল এনিমিটা, এই যে একটা এনিমি, এটারও পিস ছাড়বো না আজকে, এটারও খুঁজে পারবো। তো আমার ম্যাক্স সেভেনের অ্যামো অনেক কম, মাত্র উনত্রিশটা অ্যামো, উনত্রিশটা মধ্যে ভাই একটা মারতে গেলে অ্যামো শেষ হয়ে যায়, এত অ্যামো যে খায় ম্যাক্স সেভেনের কে জানে। তো এখন এনিমিটা কই গেল, তো আমি ঘরগুলোতে চেক করে দেখবো নাকি আগে যাই যে লুটটা করি, দেখি যে গাড়ি নিয়ে এনিমিটা আইছিল, সেটার মধ্যে লেভেল ফোরের ওয়েস্ট পাইনি, কি লেভেল ফোরের ওয়েস্ট পাইনি ভাই রে ভাই। তো লেভেল ফোরের ওয়েস্ট পাইনি তো সমস্যা নেই, এখন লাগবো না আমার লেভেল ফোরের ওয়েস্ট। ম্যাক্স সেভেনে যাতা দিয়ে দিলে লেভেল ফোরের ওয়েস্ট সব ফাইটা জায়গা। তো এখানে দেখি ঘরে টরে কোনোখানে লেভেল ফোরের ওয়েস্ট পাই নাকি। তো এখানে তো কোনো লেভেল ফোর পাই দেন, যখন চিপ প্রয়োজন হয় তখন পাই না, আর যখন প্রয়োজন হয় না তখন আমার সামনে পড়ে থাকে। তো চিপটা এমনিতেও কোনো কাজের না, তো থাকা। তো এখানেও ভাই কোনো অ্যামোই পাই না, ম্যাক্স সেভেনের কোনো অ্যামোই নাই আমার কাছে। তো এখন তোরই কোনো অ্যামো পাইতাছি না ভাই, একটা অ্যামো নাই, কি কমু। তো এখানে কোনো অ্যামো নাই গা। তো দেখি আমার গাড়িতে উঠতে যাই ভাই, এটা কেডা ভাই, কি বড় সারপ্রাইজ মাই দিতে আইছে আমার কাছে, এনিমি নাকি আর কিছু এটা। আর এনিমিটা বুঝে গেছে আমি চ্যালেঞ্জ করতে যাইতেছি অনলি ম্যাক্স সেভেন নিয়ে, এর লেগে আমার দূরে যাইতেছে। ভাই যাও, আমি তোমার লগে যাবো না, কারণ আমি এখন হুন্ডার দিয়ে তোমার মারবো। কই গেল হুন্ডারটা কই ভাই, ওই বুঝেই গেছে আমার চ্যালেঞ্জ ভিডিও করতেছি।
বুঝে গেছে আমি চ্যালেঞ্জ ভিডিও করতেছি। তো এখানে এই রে ভাই কি হইতেছে, কই গেল ভাই মাঝখানে এনিমিটা। তো এখানে ধরো নাইমা পড়ি, তো নাইমা ম্যাক্স সেভেনে যাতা দিল আর বাঁচতে পারবো না। তো এখানে কই গেল ডাইরেক্ট প্যাক, কি কমু, আরে প্যাকও করতে পারে না এনিমিটা ভাই, কি এনিমি প্যাকটাও করতে পারে না ঠিক মতো। তো এখান থেকে চলে যাবো আমি ডাইরেক্ট ওই সাইডে। তো এমনিতেও প্যাক করবো কেমনে, কারণ এরম যাতা দিছি এনিমিটা তো ভয় পেয়ে গেছে গা। তো এনিমিটা মরছে মরুক, আমার অলরেডি তিনটা কিল অলরেডি হয়ে গেছে গা। তো আমি এখান থেকেও চলে যাবো, যে দেখি সামনে কোনো এনিমি পাই নাকি। ভাই আমি চাইছিলাম এই ঘরের ভিতরে যাবো, ঘরের কিন্তু ঘরের উপরে এনিমি বই আছে আমার মারার লেগা। তো আমি এখানেও থাকবো না, এখানে না থাকতে ডাইরেক্ট যাবো গা সাইডে। তো এর এনিমি নাকি ভাই, আমি তো মনে করছি এনিমি না, এনিমি ভাই আমার সারপ্রাইজ দিতে আইছিল। তো ড্রপ ফেলাইছে, তো আমার কাছে বেশি এমন নাই, মাত্র আঠারোটা এমো, এটার কোনো কাজেই হবো না। তো আমি তাড়াতাড়ি করে টোকেন আছে কিছু, টোকেনটা নিয়ে আমি ওই একটু মানে এমো টেমো কিনা নেই। তো এখানে একটা ওয়াল মেরে নেই, রিক্স যেহেতু ই করতে আইছি, পরে হঠাৎ করে এনিমি মাইরা দিতে পারে। সুপার মিট কিট টেট যা লাগে সব কিনে নিছি। তো এখান থেকে কিছু এমো, পঞ্চাশটা এমো ম্যাক্স সেভেনটার লেগে কিছু এমো, কারণ এনিমিটা তাড়াতাড়ি মাইরা দেয়। তো এখান থেকে আমি আবার চলে যাবো সামনের দিকে, যে দেখি আরও কোনো এনিমি পাই নাকি। তিনটা কিল অলরেডি হয়ে গেছে আমার, তো এখনও কোনো এনিমি পাইতাছি না আমি। সামনে মনে হয় ফাইট হইতাছে, তো সামনে আমি যাই দেখি সামনে এনিমিটা মারতে পারি নাকি। তো এনিমি ফাইট কই ভাই, এই যে থার্ড পার্টি মার দিমু দিমু ভাই, ম্যাক্স সেভেনের যাতা কই গেল, এর কাছে এম টেন ভাই, সেরিটা তো এক সেরি মাইয়া মানুষ, তো মাইয়া ক্যারেক্টার লয়ে খেলতেছে, সেরা মানুষ নাকি মাইয়া মানুষ ভাই, কি দৌড় দিতেছে, একসাথে পাঁচ ছটা ওয়াল ফালা দিতেছে গা, কি কম এনিমিটার মারতেই পারতাছি না আমি। তো দেখো লাস্টে আমার মনস্টারটা উঠতে বললো, তো মনস্টারটা ফাটাইতে যায় ভাই আমার এমো একবারে শেষ হয়ে গেছে। তো মনস্টারটা কি ফাটামো ভাই, এদিক থেকে কিছু এমো লয়ে লইলাম, নেওয়ার পর ওই যে এই সাইডে আবার ওয়াল ফাটার লাগবো, ওয়াল ফাটাইতে ফাটাইতে আমার আরও এমো শেষ ভাই। লাস্টে এমো শর্ট পড়ার কারণে মনে হয় বুইয়াটাই মিস হয়ে যাবো গা মনে হইতেছে, কারণ ষাট সাতত্রিশটা এমো আছে ভাই, কেমনে বুইয়া করবো এত কম এমো দিয়ে। আর এখন জুনও আয় পড়ছে, আর আমার কাছে বেশি টোকেনও নাই, টোকেন মাত্র দুশো টোকেন। আর ওই সাইডের আমি অলরেডি এমো কিনা নিছি, ওনে আর এমো পাওয়া যাবো না। তো আমার কিচ্ছু করার নাই গা। তো লাস্ট পর্যন্ত বুইয়া আনা সম্ভব নাকি না দেখা লাগবো। তো আমার লাস্ট পর্যন্ত আমি যেমনি হোক যত পারি কম এমো খরচ কইরা দিই, লাস্ট পর্যন্ত বুইয়া আনতে পারি নাকি। তো এই সাইডে মনে একটা এনিমি আছে, তো এদিকে আমি আইতাছিলাম যে দেখি আর্সেনাল খোলা থাকে নাকি, আর্সেনাল খোলা থাকলে তাও আর কিছু। এই যে একটা এনিমি, এখানে ধাক্কা মারছে একটা, তো এখানে ফুল ড্যামেজ দিয়ে ভাই এনিমিটা ফুল ড্যামেজ দিয়ে মাইরা দিছে একবারে। তো আমার সামনে আরেকটা এনিমি মারতাছিল, তো এখানে আমি ভালো করে ওয়াল টোয়াল মাইরা কিছু লুট করে আমার গাড়িটা নেই, নিয়ে ভাই আমি ওর সাইডে যাবো ভাই, ওই আবার লঞ্চার মাইরা ডাইরেক্ট আমার গাড়িটা ফুরাই দিছে। কি এনিমি একটু জানতে দিতেছে না, ওরা মারমু তারও।
আল্লাহ এসপি দিয়ে খাইয়া দিছে ভুল। তো আমি মনে হয় বাঁচবো না আর মনে হয়। তো যেমনি হোক দেখা লাগবো এনিমিটার মারতে পারি নাকি ভাই। এনে একটা ওয়াল মাইরা আর সামনে আরেকটা ওয়াল মারা লাগবো না ভাই, যতবারই ওয়ালও কম খরচ করা লাগবো, মাত্র ছয়টা ওয়াল। তো আমি ডাইরেক্ট ওই এনিমিটার আবার ওই সাইডে তো মারতেছে, ডাইরেক্ট রাশ করে দিব। দাঁড়াও কই গেল কই গেল এনিমিটা, কোন সাইডে? এই যে এনিমিটা বইয়া আছে। তো এটারে যে মাইটটা দিমু MAC7 দিয়ে, তো এই যে দিমু যাতা দিয়ে ধইরা রাখমু, এই যে শেষ। ফাইনালি আমার পাঁচটা কিল হয়ে গেছে অলরেডি ভাই, পাঁচটা কিল। ভাই মশাটা নিয়ে ওই এনিমিটা আইছে, ওই মাইয়া এনিমিটা আইছে। তো কোন ওঠে না, উঠছে নাকি না আবার নাইমে পড়ছে। তো মশাটা একটা ফাটাইস না প্লিজ, কেউ ফাটাইস না, এটার এসপি অনেক কম। তো আমি ওই এনিমিটারে গাড়িটা ঘুরাই ওই এনিমিটারে মারতে যাবো। তো আমি দেখতেছিলাম এই সাইডে কোনো এনিমি আছে নাই, তো আমার কাছে অনেক মেডকিটও আছে, সমস্যা নাই, মেডকিটের চিন্তা করা লাগবে না, আমার খালি এমও চিন্তা করা লাগবে, এমও নাই আমার কাছে। তো এনিমিটার কাছে এম টেন যেহেতু, তার মানে ওরে মারতে পারলে আমি এমও পাইয়া যাবো গা। তো কই গেল এনিমিটা? এই যে ভাই, এই যে ধাক্কা লাগ ভাই, আমি এনে নাইমা পড়ছি। নাইমা পড়ার পর এনিমিটা দেখো আমারই গাড়িতে উঠতে বসেছে, নামছে এনিমিটা। তা মেডকিট শেষ হওয়া ছাড়া নাম মুই না, আমার কথা হইলো এইটা। তো এনেন থেকে দূরের থেকে থার্ড পার্টি দিয়ে গাড়ি ফুটাই দিতাছিল। তো কই গেল ভাই, ভাই মরে গেলাম মরে গেলাম ভাই, পোলাই যদি হেড মারতো তাহলে শেষ হয়ে যেতাম ভাই। রে ভাই এনিমিটা, আল্লাহ ভাই চ্যালেঞ্জ মনে হয় গেছে, আমি মনে হয় এখন মরে যাবো গা, কিচ্ছু করার নাই গা। ও ভাই সুই বাবার যখন চিন্তা ভাব ভাই, জিততে গেছি গা ভাই, আমি উঠতে পারছি যে জন্যে। তো আমি উঠতে গেছি অলরেডি ভাই। আর কয়জন এনিমি অ্যালাইভ? অলরেডি পাঁচটা কিল করে লেছি, আর তিনজন এনিমি অ্যালাইভ আছে। তো আমি এই তিনজনের কি মারতে পারবো সেটাই দেখবেন আজকের ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, তো এদিকে তো কোনো এনিমি নাই, সব মনে হয় ওই সাইডে। তো এদিক কই যাবো, কিন্তু সামনে তো মাত্র একটা এনিমি। তো আরেকটা মনে হয় থার্ড পার্টি দিয়ে আমার মাইরা দিব, আমি জানি না ঠিক এনিমিটা কোন সাইডে। তো এই কারণ এনিমির আমি লোকেশন জানি না, খালি একটা এনিমি ওই সামনে আছে জন্য আমার ডাউন করছিল, ওই এনিমিটার লোকেশন খালি আমি জানি, আর কোনো এনিমির লোকেশন জানি না। তো আমার যেমনি হোক ম্যাচটারে দেখি বুই আনতে পারি নাকি, যেমনি হোক এনিমিটা মারা লাগবো আমার ওই সাইডে। তো এনে কি এনিমি আছে, তাও আমি ওয়াল মারতাছি উদা কামে, এনিমি মনে হয় এনে নাই গা। তো এনে না থাকলে না থাকুক, আমি একটা স্মোক মারা চেক করে দেখি এনিমিটা আছে নাকি। ভাই ওই যে ড্যামেজ খাইতেছে, আল্লাহ কি বড় বাটপার এনিমি। তো এখানে একটা গ্রেনেড মারি, মর মর গ্রেনেডে ভাই, গ্রেনেডে ওই ড্যামেজই খায় নাই, মরার কথা দূরে থাক। তো ড্যামেজই খায় নাই, এখন আমি ফাইসা যাবো গা, কারণ আমার পিছন দিয়ে জুন আর আমার সামনে ওই এনিমি, এই ফাঁসাটা ফাঁসলেই তো মইরা যাই সবসময়। তো ওই যে উকম হয়ে বয়ে আছি, তো আমি এখানে যে ওয়ালটা মারলাম, তখন এনিমির যদি উপরে তাই যে কোনো গান দিয়ে মাইরা দেয়, তখন আমি কী করবো?
এখন ফাইসে গেছে, এখন কিচ্ছু করার নাই, ম্যাচটা মিস হয়ে যাবো, বুইয়া হইব না। কারণ ওই এনিমিটা যদি আহে তো আমি মরে যাবো গা, কারণ কিচ্ছু করার নাই গা। কারণ সামনে তো এনিমি মারতেছে, তো আমি দেখি এখানে পা একটা গ্র্যান্ড মেরা ল্যান্ডলাইট আছে, ল্যান্ডলাইট লাগাই দেই যাতে এনিমিটা আইলে মারতে পারে। তো আমার কিচ্ছু করার নাই গা, এনিমিটা যদি আয় আমি মেরে যাবো গা, যদি না আয় তো ম্যাচ বুইয়ার চান্স বেশি। তো এই যে ভাই কইলাম না আমি মরে যাবো গা, কারণ এনিমিটা উপরে।